আসসালামু আলাইকুম। এই যে এবার বৃষ্টি বন্যা পুকুরের পানি কিন্তু অনেক বেশি হয়ে গেছে, বাড়িতে চল হাঁটতে পারতেছি না। তাই কালকে রাত্রে ওসমানগঞ্জ আবাসন যাইয়া একজন লোক নিছি, দেখেন তাও দেখাইতেছি সে কাজ করতেছে। যে দর্শক দেখেন, এটা হচ্ছে ড্রেন, সেই ড্রেন, এই ড্রেনের দিয়া পানি এখন যাইতেছে, নামবো। এখনো কাজ এদিকে হয় না, এখনো এদিকে কাজ হয় না, এদিকে করতেছি, দেখাইতেছি। তাই আপনাদেরকে দেখানোর জন্যই আমি এখানে আসছি। এই যে দর্শক, আপনাদেরকে বলছি আমি দেখামু, এই হচ্ছে আমার ভাই, উনি কাজ করতেছে। ওনারে কালকে রাত্রে বললে আসছি, ভাই আমি বাড়ি ঘরে খুব পানি জমছে, থাকতে পারতেছি না। তাই আমি আমার ভাইরে বলে আসছি যে ভাই আসেন একটু, আইসা আমার পানিটা নামানোর ব্যবস্থা করে দেন। তো এই যে আমার ভাইয়ে আসছে, আইসা এই যে কাজ করতেছে, দেখেন ড্রেন অনেক খুঁটছে, অনেক হয়েছে। এই যে কোদাল, এই যে কাজ করতেছে আমার এই ভাই। কেমন লাগলো ভাই আপনাদের কাজ করতেছেন যে?
আমার তো ভালোই লাগছে।
হ্যাঁ রজু ভাই, আপনি যে কাজ করতেছেন কেমন লাগতেছে?
আমার তো ভালোই লাগে।
যাই হোক মাশাল্লাহ। সকালে কি নাস্তা খাইছেন?
নাস্তা না করি না যে।
নাস্তা করেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে নাস্তা করানোর ব্যবস্থা করতে হবে, এই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে আপনার এদিক দিয়া সুন্দর করে করিয়া কাজটা করিয়া ওই পর্যন্ত যায়া ওই যে পুকুরটার ভিতরে একটু লোল করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাই দর্শক বলতেছি আপনাদেরকে, এই যে দেখেন এই লোক কিন্তু খুব ভালো লোক, আর এই যে কাজেরও খুব কাজের লোক, ঠিক আছে? এখন তাৎক্ষণিক বুঝছি যে আমি 3 মিনিট বা লস করতেছি না, এটা কোনো কথা না। কথা হইলো আমগোই ভাই বেড়াদার আত্মীয় স্বজন। তো আপনার এই যে এবার কি পরিমাণ যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে সবার বাড়িঘর কিন্তু ডুবে আছে অনেকেরই। তাই আমার পানি সরানোর কিন্তু কোনো লাইন নাই, না থাকার কারণে আগের যে পুরানো একটা ড্রেন ছিল বাড়ির লগে, সেই ড্রেন দিয়েই আমি এখন পানি নামানোর ব্যবস্থা করতেছি বাড়িতে। তো দেখি আপনাদেরকে একটু ওদিকে সামনে গিয়ে আমি দেখাবো যে ওদিকের কি অবস্থা, একটু দেখবেন মনোযোগ দিয়ে, ঠিক আছে দর্শক? এই যে আপনাদেরকে বলছি আমি দেখামু, দেখাইতেছি, আপনারা দেখেন। ওই পাশে হচ্ছে মেজবুদ্দিন হালাদারের জায়গা, আর এই পাশে হচ্ছে আমার জায়গা। তাই আমরা এদিক দিয়েই পানি নামানোর ব্যবস্থা করতেছি। তবে এবার বান তুফানে কিন্তু অনেক গাছ ভাঙছে, তো অনেক গাছই ভাঙছে, আর বাতাসও হয়েছে কিন্তু অনেক পরিমাণ, খুব বাতাস হয়েছে। এই যে দেখেন আপনারা, এদিকে কিন্তু পানি অনেক জমে আছে, পানি কিন্তু আসলে এদিকে নামতেছে না, ঠিক আছে? এই যে এখানে একটা পাইপ দিয়ে দিয়েছি চিকন, আর এই যে দেখেন ওই পাইপটা দিয়েই এখন ডাবল করে দিয়া তারপরে পানি নামানোর ব্যবস্থা করতেছি। এই যে পানি কিন্তু অনেক পানি, অনেক পানি, আপনারা দেখেন এদিকে অনেক পানি জমছে, ঠিক আছে, এইদিকেও পানি ওঠে। তো এখন বলছি যে আপনার এই যে যদি কাজটা করা যায় তাহলে কিন্তু পানিটা আর বাড়িতে জমবে না, ঠিক আছে। এই দেখেন অনেক পানি, আবার কচু গাছ টচু গাছ, আমার ক্ষেত, এটা আমার কচু ক্ষেত, এটা হচ্ছে আমার কচু ক্ষেত, কচু ক্ষেত ডুবে রয়েছে জি, এই পানির কারণে ডুবে রয়েছে। তো আজকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো জি। তা দর্শক ইনশাল্লাহ আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই সবাই। তবে দর্শক কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন জি।